আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। বাংলাদেশ জনকল্যাণ পার্টির পক্ষ থেকে দীর্ঘ 10 মাস থেকেই আমরা বলে আসছি যে এইভাবে আসলে একটি দেশ চলে না। তো এখন কথা হলো যে আমাদের যে জনগণ বা আমাদের যেই রাজনৈতিক দলগুলো, অ্যাকচুয়ালি আমাদের ভিতরে এখন ঐক্যের বড় অভাব। আমাদের ভিতরে, না জনগণের ভিতরে, না রাজনৈতিক দলের ভিতরে, আমাদের ভিতরে ঐক্য তৈরি হয়নি। 24-এর গণ অভ্যুত্থানের পর বা এই স্বৈরাচারী সরকারকে হটানোর পর আমাদের যেই একটি ঐক্যের প্রয়োজন ছিল, সেই ঐক্যটা আমরা তৈরি করতে পারিনি। সেজন্য আমরা সবাই দায়ী, রাষ্ট্র দায়ী, জনগণ দায়ী, রাজনৈতিক দলগুলো দায়ী। তার কারণ এই অনৈক্যের ফলে আজকে আমরা সমাজে কি দেখতে পাচ্ছি? আমরা সমাজে দেখতে পাচ্ছি যে 1971 সনে যেভাবে এদেশে নির্মমভাবে পৈশাচিক বর্বর রচিত হত্যাযজ্ঞ হয়েছে, মানুষকে রাস্তায় পিটিয়ে মারা হয়েছে, সেই দৃশ্য আমরা 2025-এর জুলাইয়ে এসে দেখতে পেলাম। তো এই যে আমরা জুলাইয়ে এসে আমরা সেই নির্মম রাস্তার উপরে পিটিয়ে হত্যাযজ্ঞ 2025-এর জুলাইয়ে এসে আমাদেরকে দেখতে হলো কেন? কারণ ওই যে আমরা বলে আসছি, আমাদের ঐক্যের প্রয়োজন ছিল, সেই ঐক্য আমরা তৈরি করতে পারিনি। সেজন্য আমরা সবাই দায়ী, জনগণ, রাষ্ট্র, রাজনৈতিক দল, কেউই এর থেকে এড়িয়ে যেতে পারবেন না। কারণ আমি দিচ্ছি আপনাকে দোষ, আপনি দিচ্ছেন আমাকে দোষ। এভাবে চলে আসছে আমাদের এই 54 বৎসর। আর কতদিন এভাবে চলবে দেশ? সেই প্রশ্নের জবাব জানতে চায় বাংলাদেশ জনকল্যাণ পার্টি। কারণ বাংলাদেশ জনকল্যাণ পার্টি 8/9/2024 তারিখে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে 11 দফা জমা দিয়ে এসেছিলেন। তার প্রথম দফাই ছিল জেলায় জেলায় একটি জনকল্যাণমূলক কেন্দ্র নির্মাণ করে জনকল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করা। এভাবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দফাটি ছিল তা হলো বেকার মুক্ত বাংলাদেশ গড়া, অর্থাৎ যুবকদেরকে চাকরির বা কর্মসংস্থানের ব্যবস্থা করা। আজকে আমরা এই যে গণ অভ্যুত্থানের পরে এতগুলো মাস, আজকে 10 মাস হয়ে গেল, আমরা কয়জন ব্যক্তির, কয়টা ছেলেমেয়ের আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছি? একমাত্র বেসরকারি প্রতিষ্ঠানগুলো ব্যতীত সরকারি প্রতিষ্ঠান কতজন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছে? যে কারণে আজকে এই যুব সমাজ হতাশাগ্রস্ত, যুব সমাজ আজকে দিশেহারা, যুব সমাজ আজকে নেশাগ্রস্ত, যুব সমাজ আজকে পৈশাচিক আনন্দে মেতে উঠেছে। আপনারা সেটা দেখতে পেয়েছেন কিছুদিন আগেই। যে কারণে এভাবে একটি দেশ চলে না, একটি দেশ চলতে পারে না। বাংলাদেশ জনকল্যাণ পার্টির 11 দফা বাস্তবায়ন হলে আমরা বলে আসছি যে বাংলাদেশে শান্তি ফিরে আসবে এবং বিশৃঙ্খলা উচ্ছৃঙ্খলা থেকে এ জাতি মুক্তি পাবে। সুতরাং বাংলাদেশ জনকল্যাণ পার্টির 11 দফা বাস্তবায়ন করে বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটানোর ব্যবস্থা করুন এবং অবিলম্বে সর্বক্ষেত্রে আইনের শাসন প্রতিষ্ঠা করুন। দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ এই সমস্ত খুব শক্ত হাতে নির্মূল করতে হবে। সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশ জনকল্যাণ পার্টির পক্ষ থেকে এবং বাংলাদেশ জনকল্যাণ পার্টির সকল সদস্যদের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাইকে আবারও আহ্বান জানাবো যে আপনারা ঐক্যবদ্ধ হন। আর জনগণ যারা সাধারণ নাগরিক, আপনাদেরকে আহ্বান করব যে বাংলাদেশ জনকল্যাণ পার্টির 11 দফা আপনারা পড়ে দেখুন অন্তত একবার, এখানে কি লেখা আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কি বলেছিলাম। আজকে জনকল্যাণ পার্টির 11 দফা বাস্তবায়ন হলে আজকের এই দৃশ্য হয়তো কাউকেই দেখতে হতো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।